মাত্র আড়াই মাসের মধ্যে সৌদি আরবের একটি ফাইল প্রসেসিং করে আজকে আমরা ফাইনালি ভাইয়ের হাতে উঠাই দিতে যাচ্ছি। তো আপনারা যারা বর্তমানে সৌদিতে যেতে চান তারা কিন্তু আজকের ভিডিওটা দেখতে পারেন। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের ভাইয়ার নূর মোহাম্মদ ব্যাপারী ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো সব মিলিয়ে আজকে কেমন লাগতেছে? ফ্লাইটের টিকিট এবং পাসপোর্ট আমার হাতে আর কয়েক সেকেন্ডের মধ্যে আপনার হাতে চলে যাবে, তো কেমন লাগতেছে সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ।
তো আপনি কতদিন আগে পাসপোর্ট জমা দিয়েছিলেন আমাদের এখানে?
এই তিন মাস।
তিন মাসের মতো। আচ্ছা, তো অলমোস্ট সব মিলিয়ে তো ফ্লাইট আজকে পেয়েছেন। তো কোন কাজে যাচ্ছেন?
আমি চকলেট ফ্যাক্টরিতে যাচ্ছি।
চকলেট ফ্যাক্টরিতে যাচ্ছেন। তো আমাদের উপরে কোনো ধরনের অভিযোগ আছে কিনা আপনার?
না,
আচ্ছা, তো আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা যে যাচ্ছেন, আপনাকে কে পাঠিয়েছে বা কিভাবে আসলেন আমাদের প্রতিষ্ঠানে?
আমি ইউটিউব দেখে আসছি, আপনার ভিডিও দেখে আমার খুব ভালো লাগছে।
আচ্ছা
আর যা
বলেন, কোনো কনফিউজ নাই, যারা আছে সবাই আমাদের ভাই ব্রাদার, শুধু খালি আপনার মনের কথাগুলো বলেন।
ভিডিও দেখে আসছি মেহেদি ভাইয়ের এখানে। যারা যারা আসবেন মেহেদি ভাইয়ের এখানে নিশ্চিন্তে আসতে পারেন, কোনো ভয় ভীতি নেই।
এভাবে পেমেন্ট নিয়ে বা টাকা পয়সা নিয়ে কোনো ধরনের প্রবলেমে পড়ছেন কিনা?
না না না, এরকম।
সবকিছুতে একুরেট পেয়েছেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আপনাদের উপস্থিতিতে আমরা হচ্ছে নূর মোহাম্মদ ভাইয়ার টিকিটটা বুঝাই দিচ্ছি ওনাকে। তো আপনাকে হচ্ছে আপনার টিকিট কয়টায় দেখেন তো, এখানে হচ্ছে আপনার এক তারিখে, একই মে ভোর পাঁচটায়। তাহলে আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই তিরিশ তারিখ রাত বারোটার পরে এয়ারপোর্টে ঢুকে যেতে হবে। হ্যাঁ, এটা কিন্তু ভুল করবেন না। আবার এক তারিখ রাত বারোটায় ঢুকেন না, আপনাকে তিরিশ তারিখ রাত বারোটায় ঢুকলে বারোটার পরে আপনার এক তারিখ হয়ে যায়, ঠিক আছে? এটা মিস্টেক করলে কিন্তু টিকিটের জরিমানা আপনাকে দিতে হবে, পরবর্তীতে আবার নতুন টিকিট করে আপনাকে যেতে হবে, ঠিক আছে? তো প্রিয় দর্শক, যারা বর্তমানে সৌদি আরবে যেতে যাচ্ছেন দুই মাস, চার মাস, ছয় মাস এবং এক বছর ধরেও অনেকে ঘুরতেছে টাকা পয়সা দিয়ে, তাদেরকে বলবো মাত্র দশ হাজার টাকা পেমেন্ট আমাদেরকে করতে হয়। অনেকে আছে ভিসার আগেই এক লাখ দুই লাখ টাকা পেমেন্ট করে দেন, আমাদের এখানে এরকম পেমেন্ট করতে হয় না। কত টাকা পেমেন্ট করছিলেন যখন পাসপোর্ট জমা দিয়েছেন?
দশ হাজার।
দশ হাজার টাকা। এর বেশি কোনো টাকা দিতে হয়েছে?
না।
আচ্ছা, তারপরে তো ভিসা দিয়ে দিয়েছি আপনাকে, ভিসা দেওয়ার পরে বাকি পেমেন্ট করছেন। সো যারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভিসা পেতে চান এবং কোনো ধরনের ঝামেলা ছাড়া, তারা কিন্তু আমাদের প্রতিষ্ঠানকে চুজ করতে পারেন। আমরা অনলি ফর দশ হাজার টাকা অ্যাডভান্স জমানত নিয়ে আমরা ভিসা করার পর তারপর বাকি টাকা নিচ্ছি। অবশ্যই অবশ্যই আপনাদের ভিসা অনলাইন চেক করে তারপর হচ্ছে আমাদেরকে টাকা দেওয়ার সুযোগ আছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নূর মোহাম্মদ ব্যাপারী ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যাতে সৌদি আরবে গিয়ে ওনার সফলভাবে কর্মজীবন শুরু করতে পারে। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।